হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা। আজকে একটা ভিডিও শেয়ার করব। এই ভিডিওটা কিন্তু দেখতে তোমরা ভুলো না, কারণ এটাও কিন্তু একটা স্বপ্ন পূরণের ভিডিও বলতে পারো। এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে তোমার দাদাভাইয়ের কিন্তু একটা আমি স্বপ্ন পূরণ করেছি। কারণ আমি চাই যে প্রত্যেকটা মেয়ে যেন এইভাবে তার হাজব্যান্ডের পাশে বা বাবা মার পাশে যেন এইভাবে থাকে, এটাই আমি চাইবো। তো সেটা তোমাদের ভালোবাসা ছাড়া হতো না। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, আমার ফ্যামিলির সাপোর্ট, আমার বাবা মায়ের সাপোর্ট এবং আমার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া কোনোদিন সেটা সম্ভব হতো না। তো যাই হোক, আর আমি কিন্তু সবসময়ের জন্য চাই এটাই যে তোমাদের মাঝখানে এরকম নর্মালভাবেই থাকতে চাই। কোনোদিনও আমি নিজেকে অনেকটা উপরে ওঠাতে চাই না, এইভাবেই সারা জীবনটা আমি কাটাতে চাই। তো চলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটা আজকে হলো, সেটা হলো যে আমার শাশুড়ি মায়ের জন্য আমি একটা গিফট নিয়েছি। তোমাদের এটা খুব ইচ্ছে ছিল যে আমি আমার শাশুড়ি মাকে ওই জিনিসটা যেন গিফট করি, অনেকে কমেন্ট করেছো। তো সেই স্বপ্নটা যে আজকে এইভাবে পূরণ হবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো যাই হোক, কী নিয়েছি শাশুড়ি মায়ের জন্য সেটাও শেয়ার করব। আর যেহেতু সামনে শিবরাত্রি, তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কিছু জিনিস গিফট করেছে, সেটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো চলো, তো সত্যি বলতে গেলে আমার ভালো লাগে এই স্বপ্ন পূরণগুলো মনের মধ্যে অনেক দিন আটকে ছিল, মানে অনেক দিন আটকে ছিল। তো সেই স্বপ্ন পূরণগুলো যে হবে আমি কোনো দিনও কল্পনা করতে পারিনি। ভাবলে সত্যি চোখে আমার জল চলে আসে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো যে আমি কেমন বা তোমাদের সঙ্গে কেমনভাবে মিশে থাকি, সেটা তোমরা সবাই জানো। তো তাই চাইবো যে তোমাদের আশীর্বাদটা খুবই প্রয়োজন। তোমাদের আশীর্বাদ ছাড়াও কখনো কোনোদিনও কোনো কিছু কাজই হবে না, আমি জানি। অনেকে আমাকে খারাপ কমেন্ট করো, যারা আমায় পছন্দ করো না তারা খারাপ কমেন্ট করবে, আমি জানি। যারা আমায় পছন্দ করো, ভালো বাসো, আমার পাশে আছো, তো অবশ্যই তারা আমার পাশে থেকো এইভাবেই। আমিও চেষ্টা করবো তোমাদের পাশে থাকার জন্য। তো চলো ঝটপট তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি যে তোমার দাদাভাই আমাকে কি দিয়েছে আর শাশুড়ি মাকে আমি কি দিয়েছি। তো চলো, যেহেতু অনেক দিন পর বলতে পারো যে <clears throat> জিনিস কিনলাম, তো চলো ঝটপট তোমাদের সঙ্গে আমি একবার শেয়ার করে ফেলি। সামনেই যেহেতু শিবরাত্রি, শিবরাত্রির দিন হচ্ছে এই শাড়িটা পরবো বলে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এনে দিয়েছে। তোমরা হয়তো আবার প্রশ্ন করবে, দিদিভাই দাদাভাই কীভাবে এনে দিল? তো তোমাদের দাদাভাই যেহেতু ওখান থেকে তো কোনো কিছু পাঠাতে পারে না, তাই ও আমাকে হচ্ছে পয়সা পাঠিয়ে দিয়েছিল। তো আমি এখান থেকে নিজের পছন্দ মতন হচ্ছে জিনিস হচ্ছে কিনে নিয়েছি। তোমাদের দাদাভাই বারবার আমাকে বলছিল যে রেড আর হচ্ছে হোয়াইটের মধ্যে একটা দারুণ দেখে শাড়ি নিয়ে নেবে। আর এই শাড়িগুলো কিন্তু অনেক দিন থেকে উঠেছে, তাই দেখলাম আমার খুব ভালো লাগলো, তাই আমি এটা নিয়েছি। আর এটা কিন্তু এটার ব্লাউজ পিসটা কিন্তু আমি কাটাতে দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের এখানে শিবরাত্রিতে কিন্তু বড় করে পুজো হয়, আমরা সবাই কিন্তু ভীষণ আনন্দ করি। তো সেই ভিডিওটা কিন্তু তোমরা কিন্তু দেখতে কিন্তু ভুলো না। আমরা কিন্তু 2 ঘন্টা পায়ে হেঁটে কিন্তু জল নিতে যাই, জল নিয়ে এসে কিন্তু মন্দিরে এসে আবার কিন্তু এখানে কিন্তু জল ঢালা হয়। তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে একদম ভুলো না, আর বলবে কিন্তু শাড়িটা কেমন হয়েছে।
এবার তোমাদের সঙ্গে যেই শাড়িটা আমি শেয়ার করব, এটা আমি রাতের বেলা পরবো। যেহেতু সকালে তো জল ঢালতে যাচ্ছি, তার জন্য আলাদা রকম একটা লুক হবে, আর রাতেও কিন্তু আলাদা রকম একটা লুক হবে। তো তাই ভাবলাম সারাদিনটা হোয়াইটের মধ্যে পরবো বলেই আমি ডিসিশান নিয়েছিলাম, যেহেতু রাতেও পরবো হোয়াইট আর দিনের বেলায় পরবো হচ্ছে হোয়াইট কালারের। শাড়িটা কতটা সুন্দর দেখো, গোল্ডেনের মধ্যে কিন্তু হোয়াইটের দারুণ কিন্তু লাগছে। তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো না, যেহেতু লাইটটা পড়ছে না, তোমাদের সঙ্গে হয়তো ঠিক মতন শেয়ার করতে পারছি না। তো চলো আমি একবার ভালো করে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করে দিই। আর এই শাড়িটার সঙ্গে কিন্তু রেড কালারের ব্লাউজ আর পিঙ্ক কালারের ব্লাউজ কিন্তু দারুণ যাবে। তো দেখো যেদিন পরবো তোমরা কিন্তু অবশ্যই দেখো, এখন হয়তো আমি ঠিক করে দেখাতে পারছি না, কারণ কালারটা কিন্তু ঠিকঠাক কিন্তু বোঝা যাচ্ছে না, যেহেতু রাতের বেলা আমি ভিডিওটা করছি আর তাড়াহুড়ো করেই কিন্তু ভিডিওটা আমি করেছি। যেহেতু নেক্সট দিন একটা বিয়ে ছিল, তো ওই বোনটাকে আইবুড়ো ভাত খাওয়াতে যাবো, সেই কারণে যেন তাড়াহুড়ো করেই কিন্তু ভিডিওটা করেছি। তো চলো, তো মায়ের জন্য এবার কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে ঝটপট কিন্তু শেয়ার করে ফেলি, কারণ আমি আমার জন্য নেব, মায়ের জন্য নেব না, সেটা কখনোই কিন্তু হচ্ছে হতে পারে না। তো দেখো মায়ের জন্য এই যে প্যারট গ্রিন, তার সঙ্গে কিন্তু পিঙ্কের এই কমিউনিকেশনের এই শাড়িটা কিন্তু নিয়েছি। কতটা সুন্দর শাড়িটা জাস্ট একবার দেখো, ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে। মায়ের প্রথমেই কিন্তু এই শাড়িটা দেখেই কিন্তু পছন্দ হয়ে গেছিলো, আর মায়ের খুব ইচ্ছে ছিল এরকম একটা শাড়ি নেবে। দেখো কতটা সুন্দর পিঙ্ক আর তার সঙ্গে কিন্তু প্যারট গ্রিন কালার, জাস্ট দারুণ লাগছে। তোমরা হয়তো ভালো করে বুঝতে পারছো না, ক্যামেরায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে। তোমাদের দাদাভাইকে আমি ভিডিও কল করে বলছিলাম যে এরকম একটা শাড়ি কিন্তু আমি নেব, যেহেতু আমি দুটো শাড়ি নিয়ে নিয়েছি তাই আর আমি এরকম শাড়ি আর নিলাম না। আমি আর একটা শাড়ি নিয়েছি যেহেতু বিয়ে বাড়ি আছে, তো তাই এই শাড়িটা কিন্তু মাকে তবে হচ্ছে আমি শিবরাত্রির জন্য কিনে দেইনি, এই শাড়িটা কিন্তু বিয়ে বাড়িতে পরবে সেই কারণের জন্য আমি কিনে দিয়েছি, যেহেতু একজন বোনের বিয়ে আছে তো সেই কারণের জন্য। আর ননদ রানীকে হচ্ছে কিছু এখন দিচ্ছি না, কারণ ও বাড়ি আসলে ওর পছন্দ মতন এনে দেবো, সেই কারণের জন্য আমি ওর জন্য নেইনি, যেহেতু দু একদিনের মধ্যে বাড়ি আসবে। তো চলো, তো এই শাড়িটার মানে সঙ্গে কি ব্লাউজ মা পরবে ঝটপট তোমাদের সঙ্গে একবার শেয়ার করে ফেলি। তো এই শাড়িটার সঙ্গে প্যারট গ্রিন কালারের মায়ের জন্য একটা ব্লাউজ নিয়েছি। ব্লাউজটা দেখো কতটা সুন্দর, তোমরাই বলো। আর এই ব্লাউজগুলো না আমার পরতে ভীষণ ভালো লাগে, আমার বিভিন্ন কালারের কিন্তু এই ব্লাউজগুলো আছে। তো দেখো তোমাদের সঙ্গে যে শেয়ার করে দিচ্ছি, পিঙ্কের সঙ্গে প্যারট গ্রিন কালার কতটা সুন্দর লাগছে দেখো। আর মা আর আমি যখন দুজনে একসঙ্গে যখন কোথাও বেরোই সাজুগুজু করে, সবাই কিন্তু আমাদের এখানে বলে যে দুজনকে হচ্ছে দুই বোন লাগে। তো তোমরা কিন্তু জানিও যে আমাকে আর মাকে কি দুই বোন লাগে, সবাই বলে এখানে। তো চলো, তো এবার যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো, যেহেতু বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ির হচ্ছে গায়ে হলুদের জন্য আমি একটা শাড়ি নিয়েছি, যে গায়ে হলুদের সময় পরবো বলে। তো ইয়েলো কালারের একটা শাড়ি নিয়েছি। তো চলো ঝটপট তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করে ফেলি। যেহেতু হচ্ছে আমার ইয়েলো কালারের শাড়ি এখানে মানে আমার বাবার বাড়িতে সমস্ত কিছু রাখা আছে, এখানে কোনো ইয়েলো কালারের শাড়ি নেই, সেই কারণের জন্য ভাবলাম যে একটা ইয়েলো কালারের শাড়ি নেই, সবাই একসঙ্গে পরবে তো আমিও পরবো। তো দেখো শাড়িটা কিন্তু মানে বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর শাড়িটা, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমি দুটো দোকান মানে গেছিলাম এখানে, ওখানে হলে তো আমি রংখাতি কুঠি থেকে নিয়েই নেই, কিন্তু এখানে হলে আমাকে দুটো দোকান আছে সবঙ্গে যেতেই হয়। তো দেখো আমি দুটো দোকানে খুঁজে খুঁজে লাস্টে দেখো এই শাড়িটা নিয়েছি। তো গ্রিন, পিঙ্ক আর তার সঙ্গে দেখো ইয়েলো। আর আমি যেটা ভেবে নিয়েছি যে এই হচ্ছে ইয়েলো কালারের শাড়ির সঙ্গে কিন্তু আমি একটা পিঙ্ক কালারের হচ্ছে ব্লাউজ নিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। জাস্ট কিন্তু দারুণ লাগছে শাড়িটা, তোমরাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে এই শাড়িটা। তোমাদের দাদাভাইয়ের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, ও বলছে তুমি যখনই কোনো কিছু আনতে যাও তোমার পছন্দ কিন্তু খুবই সুন্দর হয়, ও বলছে। তো তোমরা কিন্তু জানিও যে এই শাড়িটা কিন্তু কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। এটা কিন্তু আমি গায়ে হলুদের সময় পরবো, সবাই একসঙ্গে পরবে, আমিও পরবো। তো দেখো
ইয়েলো কালারের শাড়ির সঙ্গে একটা পিঙ্ক কালারের ব্লাউজ নিয়েছি, তো তোমরা দেখে নাও ব্লাউজটা কতটা সুন্দর। তো পিঙ্কের ব্লাউজ নিয়েছি, যেহেতু ইয়েলো তার সঙ্গে পিঙ্কটা কিন্তু খুব সুন্দরভাবেই যাবে। আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। তো এটা কিন্তু আমি সবং থেকে এখান থেকেই আমি নিয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে যে ব্লাউজটা কেমন হয়েছে, ভালোই লাগবে কিন্তু এগুলোর সঙ্গে পরলে ভালো লাগবে। তো নেক্সট তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো যে শিবরাত্রির দিন যে ওই সাদা কালারের শাড়িটা নিয়েছি, তো তার সঙ্গে কোন ব্লাউজটা পরবো। তো দেখো এই যে রেড কালারের এই ব্লাউজটা পরবো বলে নিয়েছি। এটা ফিটিং করতে দিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো ফিটিং করেই এটা নিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে ব্লাউজটা। তোমরা এটাও কমেন্ট করে জানাবে যে ব্লাউজটা কেমন হয়েছে। আর আমি একটু ভয়েসে কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণ হলো আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, খুবই হচ্ছে গান বাজছে, তো যার ফলে কিন্তু হচ্ছে কোনো কথা তোমরা শুনতে পাবে না, সেই কারণের জন্য কিন্তু আমি কিন্তু ভয়েস দিচ্ছি। তো এইবার তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে একটা জিনিস দিয়েছে, অনেক দিনের ওর ইচ্ছে ছিল, এটা আমার নয় ওর ইচ্ছে ছিল। তো ওর হচ্ছে পায়ের নপুর কিন্তু ভীষণ পরিমাণে ওর ভালো লাগে, মানে ও সবসময় আমাকে বলতো যে তুমি পায়ের নপুর কেনো না, পরো না। তো বিয়েতে আমাকে যেই নপুরটা দিয়েছিল সেটা কিন্তু আমার কিন্তু কেটে গেছিলো, তো আমি আর পরতাম না নপুর। তো তারপর দেখো এই নপুরটা হচ্ছে ও আমাকে এনে দিয়েছে, ভারী করে নপুরটা এনে দিয়েছে, যেহেতু ওরও স্যালারি এসছে আমারও স্যালারি এসেছিলো। তো যাই হোক ওই দিয়েছে, আমি সত্যি বলতে গেলে 1 টাকা কিন্তু আমি লাগাইনি, মানে এই নপুরের জন্য কিন্তু 1 টাকা লাগাইনি, ওই কিন্তু পাঠিয়েছে। তো দেখো নপুরটা কতটা সুন্দর লাগছে। ও বললো যে পুরো পা ভরা থাকবে সেরকম নপুর নাও, তো সেরকম দেখেই নিয়েছি। আর নপুরটা কিন্তু খুবই ভারী আছে, মানে এখন রূপোর সোনার থেকে যেন মনে হচ্ছে রূপোর দামই বেশি। তো এই নপুরটা কিন্তু নিয়েছে 6000 টাকা। আমি বলে দিলাম কেউ যদি নিতে চাও তুমি সাইডে ছবি দিয়ে দেবো, তোমরা কিন্তু দোকানে গিয়ে এরকম ডিজাইন নিতে পারো। তো এটা হচ্ছে নিয়েছে হচ্ছে 6000 টাকা। আর ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের সঙ্গে কিন্তু সমস্ত জিনিস এবং কিন্তু এই যে রূপোর যে পায়ের নপুরটা এটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখো খুব ভালো লাগছে যে ও আমাকে দিয়েছে। আর এটা এই সময় ও আমাকে দিল, তার কারণ হচ্ছে বললো যে পুজো আছে তুমি পরে যাবে, তুমি তো জল নিতে যাবে তো পরে যাবে, খুবই ভালো লাগবে। তো চলো তো নেক্সট আমি যেটা শেয়ার করব, একটা সুসুতো কানের নিয়েছি। আমার যেটা আগে কানের ছিল তো ওটা আমি দিয়ে দিয়েছি দোকানে।
আগেরটা একটু হালকা ছিল তাই ভাবলাম যে একটু ভারী করে বানাবো, তাই কিছু টাকা লাগিয়ে একটু ভারী করেই বানিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে ডিজাইনটা কেমন হয়েছে। তোমরা জানি না বুঝতে পারবে কি না, আমি সাইডে ফটো দিয়ে দেবো আর লাস্টে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ারও করে দেবো।
তো দেখো, আর আমার এই যে কানের আগের যে কানেরটা ছিল না, একটু লং ছিল না, এটা একটু লং করেই নিয়েছি। আর ডিজাইনটা একটু ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরায়, তো আমি এটা ব্যাক ক্যামেরা করে পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও তার আগে। আর আমি একবার কানে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটু লং নিয়েছি, আগেরটা কিন্তু একটু শর্ট ছিল। তো দেখো কানে এবার পরেছি, এবার ডিজাইনটা তোমরা হয়তো বুঝতে পারছো। দেখো একটু ভারী করেই লং করেই নিয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে যে কানেরটাও কেমন হয়েছে। তো চলো, তো এবার যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো যে মাকে আমি কি গিফট করেছি। তো চলো ঝটপট তোমাদের সঙ্গে একবার আমি শেয়ার করে ফেলি।
তো দেখো বন্ধুরা, এটা আমার স্বপ্ন বলতে পারো, ইচ্ছে বলতে পারো, তোমাদের ইচ্ছে, আমারও ইচ্ছে ছিল যে মাকে একটা সোনার শাঁখা হচ্ছে তো বানিয়ে দেবো। তো যাই হোক, অবশেষে হচ্ছে পেমেন্ট পেয়েই আজকে হচ্ছে মায়ের জন্য এই শাঁখাটা আমি হচ্ছে কিনেছি। আর যেহেতু আমি এখন হচ্ছে যাব একটা জায়গায়, বলতে কালকে একজন বোনের বিয়ে আছে, তো ওকে হচ্ছে আইবুড়ো ভাত হচ্ছে দেয়া হবে, তো সেই কারণের জন্য হচ্ছে দোকানে যাব। তাই মা হচ্ছে এই শাঁখাটা হচ্ছে দোকানে পরে আসবে। আর এটা আমি এগরা থেকে যেহেতু নিয়ে এসেছি শাঁখাটা, তো সেই কারণের জন্য হচ্ছে আর মানে এখানে বাড়িতে পড়বে না, আমার দোকানে পড়বে। তাই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করে ফেলছি। তো এটা হচ্ছে আমার ইউটিউব পেমেন্টে, তোমার দাদাদের কাছ থেকে আমি পয়সা নিইনি, কারণ দেখো আমি সোনার গয়না পরছি, মারও ইচ্ছে করে পরতে, তো তাই মায়ের জন্য এটা আমি নিয়েছি। আর এটা আমাদের স্বপ্ন পূরণ, ইচ্ছে সব কিছু মিলিয়ে। তো খুবই ইচ্ছে ছিল আমার যে মাকে এটা আমি গিফট করবো, জানি না মা এটা দেখে কতটা হ্যাপি হবে। মা আমার সঙ্গে যায়নি, আমি পছন্দ করে নিয়ে এসেছি এগরা থেকে। তো চলো সামনে থেকে একবার ডিজাইনটা দেখিয়ে দিই। আর মানে লাইটের জন্য তো বুঝতে পারছো না কি জানি না, দরকার বলে আমি ব্যাক ক্যামেরা করেও দেখিয়ে দিচ্ছি। তো চলো এই যে দেখা যাচ্ছে, চলো। তো দেখো এই যে এই সোনার শাঁখাটা হচ্ছে মায়ের জন্য নিয়েছি। আর আগে একটা পোলা বানিয়ে দিয়েছিলাম, তো সোনার শাঁখার সঙ্গে এই পোলাটা কিন্তু ভালো যাবে। তো দেখো ডিজাইনটা দেখো। তো চলো আমি একবার কিন্তু ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখো এই যে তোমরা সমস্ত জিনিসগুলো দেখলে আর কমেন্ট করে জানিও যে জিনিসগুলো কেমন হয়েছে। তোমাদের ভালোবাসা ছাড়া সেগুলো কখনোই সম্ভব হতো না। তো আর কি বলবো বলে বোঝাতে পারছি না। তো নেক্সট কিন্তু তোমরা ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো, ভালো ভালো ভিডিও আসবে। সামনে হচ্ছে শিবরাত্রি আছে, আমরা মেয়েরা সবাই মিলে অনেক নাচানাচি করি, সেই সব ভিডিওগুলো আসবে। প্লাস একটা বোনুর বিয়ে আছে, ওখানেও কিছু কিছু ভিডিও আসবে। তোমরা কিন্তু দেখতে কিন্তু একদম ভুলো না। আমি জানি মন থেকে যে আমাকে অনেকে ভালোবাসো, অনেকে সাপোর্ট করো, আর আমি নর্মালি থাকতে পছন্দ করি বলেই, যেটা আমার মন থেকে আমি সত্যি কথা বললাম, নর্মালি থাকতে পছন্দ করি বলেই তোমরা হচ্ছে আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসো।